আরও অনেকে রয়েছে। এই যে বাথরুমগুলো দেখুন, এখন কিন্তু ঘাস আর এরকম এগুলো ওয়েদার। আর কেটিপির মেলা কিন্তু চলে এসেছি সোমাকে নিয়ে, সোমা দেখাচ্ছে। হ্যাঁ ভালো আছু? কেটিপির মেলা যাবো চলায়। তো চলো বন্ধুরা, কেটিপির মেলা কিন্তু একদম দেখার জন্য সরাসরি কোলাঘাট থেকে Shyam bhai চলে এসেছি পুরো আপডেট দেওয়ার জন্য। যারা দূর দূরান্ত থেকে দেখছেন যে কেটিপির মেলা কি হলো না হলো, পুরো ভিডিওটা থাকছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখুন। চলো, তোর নামটা একটু বলে দে। তো আকাশ বাড়ি আছে, তোর নাম? সুরজি নায়ক। আর তোর নাম? তোর নাম? প্যান্ডেল আর হয়তো কিছুদিনের মধ্যেই হবে, তো সেই জন্য কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাটি দিয়ে পাহাড়ের মতো একটা করে রেখেছে। এদেরকে আমি একটু দেখাবো। আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন আরো অনেকে রয়েছে। এই যে বাথরুমগুলো দেখুন, এখন কিন্তু ঘাস আর এরকম এগুলো ওয়েদার। আর কেটিপির মেলা কিন্তু চলে এসেছে সোমাকে নিয়ে, সোমা দেখাচ্ছে। হ্যাঁ ভালো আছো?
হ্যালো গাইস, আজকে গেছিলাম কেটিপিপি, আর কেটিপিপিতে খেলতে যেয়ে দেখা হয়ে গেল Shyam bhai-এর সঙ্গে। আর আমাকে আমি তো ফোন নিয়ে যাইনি, তোমরাও জানো। তোমাদেরকে অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি, তাই জন্য আমার পরীক্ষা ছিল, তাই তাই জন্যে। আর আজকে কোলাঘাটে Shyam bhai-এর সঙ্গে দেখা হয়ে গেল। আর Shyam bhai-এর দোকান আছে কোলাঘাটে, কোলাঘাটে তোমরা চুল কাটতে আসতে পারো, আমিও যাই। আর শ্যামদার ব্যবহার অনেকই ভালো, শ্যামদার সঙ্গে তোমরা অনেকেই ভয় না পেয়ে তোমরা কথা বলতে পারো।